থাকে না। আল্লাহ কোরআনে বলেছেন, কামাসালিল হিমার, কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। যে ব্যক্তি এলেম শিখলো, কিন্তু নবীর তরবিয়তি শিক্ষা অর্জন করলো না, সে যেন একটা গাধা। গাধা কি মানুষ না জানোয়ার? জানোয়ার। যে এলেম শিখলো, এলেম অনুযায়ী আমল করলো না, সে একজন গাধা। সাহাবায়ে কেরাম নবীর এলেমও শিখেছে, নবীর তরবিয়তি শিক্ষাও গ্রহণ করেছে, এই জন্য এরা সোনার মানুষ হয়েছে, এত দামি হয়েছে। নবীকে সাহাবায়ে কেরাম ভালোবাসতে তাদের নিজের জীবনের চাইতে বেশি, এই জন্য যে নবীকে যদি আমরা ভালোবাসি, নবীর শিক্ষা আমরা অর্জন করতে পারবো। উস্তাদকে ভালোবাসা ছাড়া, উস্তাদকে ভালোবাসা ছাড়া দুইটা জিনিস অর্জন করা যায় না। এক নম্বর হলো এলেম অর্জন করা যায় না, আসমানি এলেম অর্জন করা যায় না, এবং কি এই আসমানি এলেমের যে তরবিয়তি যে শিক্ষা, এই শিক্ষা অর্জন করা যায় না। এই জন্য দুইটা শিক্ষা করার কারণে উস্তাদকে দিল থেকে মহব্বত করতে হয়। আমরা নবীকে কেন মহব্বত করি? এই জন্য মহব্বত করি, নবীকে মহব্বত করলে আমার ভিতরে দ্বীনের সহি বুঝ আসবে, আমার প্রতি তরবিয়তি শিক্ষা আসবে। এই দুই শিক্ষার কারণে আমরা নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। উস্তাদকে তুমি কেন ভালোবাসবা? এটাই মূল কারণ। তুমি যদি দামি হতে চাও, তুমি যদি মূল্যবান হতে চাও, তাহলে তোমার এলেম শিখা লাগবে, তোমার তরবিয়তি শিক্ষা অর্জন করা লাগবে, তাহলে তুমি আল্লাহর কাছে দামি, তুমি আল্লাহর কাছে দামি। আর আল্লাহর কাছে যদি তুমি দামি হও, তাহলে তোমার দুনিয়ার কোনো মানুষ তোমাকে দাম দেউক আর না দেউক, মনোযোগ আসেনি তোমাদের কথা? তুমি যদি এলেম অর্জন করো, তুমি যদি এলেম অর্জন করো, তাহলে তুমি আল্লাহর কাছে দামি, নবীর কাছে দামি, তুমি ওয়ারাসাতুল আম্বিয়া, তুমি ওয়ারাসাতুল আম্বিয়া। তোমার ভিতরে যদি এলেম থাকে, তোমার ভিতরে যদি তরবিয়তি শিক্ষা থাকে, তাহলে আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা এলেম শিখে, যারা এলেম শিখে আর তরবিয়তি শিক্ষা অর্জন করে, আল্লাহ পাকের দুনিয়াতে যত বান্দা আছে, এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং সেরা বান্দা হইল ওই ব্যক্তি যে এলেম অর্জন করে। ওই ব্যক্তি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে, আল্লাহকে বেশি ভয় পা, আল্লাহর ভয়ে অসৎ কাজ থেকে, খারাপ কাজ থেকে নিজেকে বাঁচা, নিজেকে বাঁচা, নিজের চরিত্র আখলাককে সুন্দর করে। কিসের কারণে? আল্লাহ পাকের আযাবের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে। এই জন্যই দুনিয়াতে সবচাইতে সেরা মানুষ হলেন কারা? যারা এলেম অর্জন করে, এরা আল্লাহর কাছে দামি। আর যে ব্যক্তি নাকি আল্লাহর কাছে দামি হয়, সে দুনিয়ার মানুষের কাছে দামি হতে চায় না, দুনিয়ার টাকার কাছে সে দামি হতে চায় না। যারা আল্লাহর কাছে দামি হয়, সে কোনোদিন নিজেকে মুফতি মুহাদ্দিস দিয়া, এলেম অর্জনকারী দিয়া নিজেকে ফুটায় না, ফুটাঙ্গিরি করে না। কাজ করে কম, ফুটাঙ্গিরি করে বেশি। যারা আল্লাহর কাছে প্রিয় না, তারা ফুটাঙ্গিরি করে বেশি। আর যারা আল্লাহর কাছে দামি, যারা মূল্যবান, এরা কোনোদিন ফুটাঙ্গিরি করে না। স্বর্ণ জিনিস লুকায় রাখে, টাকা পয়সা লুকায় রাখে, স্বর্ণ গহনা কি রাখে? লুকায় রাখে। কোন স্বর্ণকারের ঘরে দেখবা বড় বড় দামি গিয়ার আছে, আলমারি আছে, ওইখানে লুকায় রাখে। টাকা পয়সা অর্থ সম্পদ মানুষকে দেখায় না। এই জন্য যারা আল্লাহ পাকের এলেম অর্জন করে, এরা এরকম ভাবে দামি হয়, নিজেরে ফুটাঙ্গিরি করে দেখায় না, আমি মুফতি মুহাদ্দিস। এমন আলেম আছে নবীর দ্বীন শিখছে, কিন্তু নাম লাগাইতে লাগাইতে, লকব লাগাইতে লাগাইতে তার নাম খুঁজেই পাওয়া যায় না। আশেকে রাসূল, আশেকে বেবস, কত জাতের নাম যে লাগায় মানুষের থেকে সুনাম পাওয়ার জন্য, ফুটাঙ্গিরি করার জন্য। যে ব্যক্তি নাকি এলেম শিখে আর তরবিয়তি শিক্ষা অর্জন করে, ওই ব্যক্তি বলে যে আমি আল্লাহ পাকের একজন সাধারণ গোলাম। দুনিয়ার মানুষ আমাকে কে দাম দিল আর না দিল, দুনিয়ার মানুষ আমাকে কে মর্যাদা দিল আর না দিল, সেইগুলি পরোয়া করে না। সে পরোয়া করে আমি আল্লাহর কাছে দামি হইতে চাই। আমি আল্লাহর কাছে যদি দামি না হয়, দুনিয়ার সবাই আমাকে দাম দেয়, দুনিয়ার সবাই আমাকে মর্যাদা দেয়, দুনিয়ার সবাই আমাকে মূল্যায়ন করে, দুনিয়াতে আমাকে হাদিয়া তোহফা দেয়। আর আমি যদি মনে করি আমি বড় দামি হয়ে গেছি, তাহলে বোকা। যে তুমি এলেম শিখছো, এলেম দুনিয়ার সবথেকে বড় দামি জিনিস। যে ব্যক্তি এলেম অর্জন করে, সে নিজেকে আড়াল করে রাখে, নিজেকে এরকম ভাবে লুকায় রাখে, যেন এই জিনিসটা কারোর কাছে প্রকাশ না পায়। এলেমওয়ালা মানুষ বড় দামি, এই দামি জিনিস দুনিয়াতে কারোর কাছে প্রকাশ করে না, এমনি এমনি প্রকাশ পায়, এমনি এমনি প্রকাশ পায়। আল্লাহ পাক বলেন, যার কাছে এলেম আছে, খাঁটি আল্লাহ পাকের এলেম আছে, আসমানি এলেম আছে, নবীর খাঁটি খাঁটি এলেম আছে, আর খাঁটি তরবিয়ত অর্জন করতে পেরেছে, ও ব্যক্তি আল্লাহ পাকের কাছে দামি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, ও জিবরাইল, এমুক আলেমকে আমি ভালোবাসি, সে নবীর এলেম অর্জন করেছে, আসমানি এলেম অর্জন করেছে, সে নবীর তরবিয়ত শিক্ষা, নবীর আখলাক আর নবীর চরিত্র গ্রহণ করেছে, ওই লোকটাকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। জিব্রাইল বলে, জিব্রাইল, তুমি ভালোবাসো? জিব্রাইল আসমানে, প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, এরকম ভাবে সাত আসমানের সমস্ত ফেরেশতাদেরকে, নিষ্পাপ ফেরেশতাদেরকে বলে যে অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আর তামাম দুনিয়ার সমস্ত নিষ্পাপ ফেরেশতাগুলি দুনিয়ার মানুষদেরকে বলে, ও দুনিয়ার মানুষ, ওই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে, তোমরাও তাকে তোমরা ভালোবাসো। এরকম ভাবে তার নাম দুনিয়াতে ছড়ায় যায়, মানুষ তাকে নিঃস্বার্থভাবে মহব্বত করে, ভালোবাসে। আর আলেম হইয়া যদি হাদিয়া তোহফা ঠকায়, এমুকের কাছে হাদিয়া তোহফা ঠকায়, তাহলে আমার এলেমের মর্যাদা আমি রাখলাম না, আমি আল্লাহর কাছে দামি হইতে পারলাম না, আমি এলেম আর তরবিয়ত শিক্ষা দুনিয়ার টাকার কাছে বিক্রি করে দিয়েছি। আল্লাহ কোরআনে বলেছেন, লিয়াশতারু বিহি, লিয়াশতারু বিহি সামানান কালিলা। দুনিয়াতে তুমি যা দেখো, দুনিয়াতে যত তুমি কোষাগার দেখো, এলেমের কাছে সবগুলি অমূল্য, কোনো দাম নাই। লিয়াশতারু বিহি সামানান কালিলা, যে তুমি এলেম এত দাম তুমি দুনিয়ার টাকার কাছে অল্প টাকায় বিক্রি করিও না।
আমাদের সমাজে অনেকে মানুষ বলে, ওলামায়ে কেরামকে এত টাকা কেন দিতে হয়, কেন এত টাকা দিতে হয় আলেমকে? আলেমরা 50,000 টাকা চায়, 40,000 টাকা চায়, চায় নেয়। আমি বলি, বাংলাদেশে যদি একটা দুনিয়ার একটা নাটক হয়, দুনিয়ার একটা নাটক বানায়, দুনিয়ার একটা ছবি করে, নায়ককে যদি 1 কোটি টাকা দিতে হয়, 50 কোটি টাকা দিতে হয়, দুনিয়ার একটা সিনেমা করলে ওইখানে কোনো দুনিয়ার কোনো মুসলমান মানুষ অভিযোগ করে না যে একটা সিনেমা করবে, নায়ককে 1 কোটি টাকা কেন দিতে হবে। একটা বাউল গান গায়িকা 1 লাখ টাকা রিজার্ভ করে আসে যে আমাকে 1 লাখ টাকা, 2 লাখ টাকা দিতে হবে, আবার গান গাইয়া স্টেজ থেকে লাখ লাখ টাকা আরো ছিনাইয়া নিয়ে যা, এখানে কোনো অভিযোগ দেয় না। আল্লাহ বলেন, এলেম এত দামি, তুমি যে যেই টাকা দিছো একটা কোরআনের বিনিময়ে, একটা হাদিসের আলোচনার বিনিময়ে, একটা হাদিসের বিনিময়ে, একটা কোরআনের আয়াতের তাফসীরের বিনিময়ে, তুমি তো তাকে একদম কম টাকায় দিচ্ছ, একদম কম টাকায় তো দিচ্ছ, তারপর তোমার এত অভিযোগ, তুমি কি পারবা? আলেমরা যে কাজ করে, আলেমরা যেই দান করে, তুমি কি জীবনে কোনোদিন এই দান তুমি করতে পারবা? আল্লাহ তাআলা কোরআনে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আল্লাহ নবী বলেন যে, আনা কাসিমুন, আমার নাম কাসেম। নবীর একটা উপাধি নাম আনা কাসেম, আমি বন্টনকারী। কি বন্টনকারী? এলেম বন্টনকারী। আল্লাহ হইলেন ওয়াহাব। আল্লাহর নাম ওয়াহাব, মহাদাতা। আল্লাহ মহাদাতা, আল্লাহ মানুষকে দান করে। আল্লাহ বলেন, আমার নবী বলেন, আমার কাছে যত এলেম আছে, সমস্ত এলেম আল্লাহ আমাকে দান করেছে, আর আমি তোমাদেরকে দান করি, বন্টন করি। এই জন্য এই নবী আল্লাহ সবচাইতে বড় দাতা, আল্লাহর পরে নবী দাতা, নবীর পরে সাহাবায়ে কেরাম দাতা। যে একজন একজন মুমিনের দান এত দাম, যে এত দান, যে বলে একটা দান যদি কোনো ব্যক্তি ইখলাসের সঙ্গে দান করে, যে আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাকে যাররা পরিমাণ দান, যে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যা আছে, এই দান সমস্ত জিনিসের চাইতে আল্লাহর কাছে প্রিয়। জন্য এলেম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।" এই যে একটা হাদিস, এই হাদিসটা তামাম দুনিয়ার চাইতে দাম। এই দান আলেম ওলামা দান করে, যে বলেন, আমার কাছে যা তুমি শিখেছো, মানুষের কাছে একটা বাণী হইলেও তুমি প্রচার করে দাও, এই একটা বাণী তামাম দুনিয়ার চাইতে দাম। তো তুমি যে বলতেছো আলেম এত টাকা কেন নেয়? আলেম তো আমি মনে করি যে একদম কম টাকাই নিচ্ছে। তুমি এই একটা হাদিসের মূল্য তুমি দিতে পারবা? তুমি কিনতে পারবা সারা দুনিয়ার কোষাগার দিয়ে? পারবা না।
তুমি এলেম কিনতে পারবা না। আনা বুইস্তু মুআল্লিমান। আর রাসূল বলেন, আমি এলেম নিয়ে দুনিয়াতে আগমন করেছি, তামাম দুনিয়াতে এগুলি প্রচার প্রসার করেছি। নবীর এই এলেমের কারণে তুমি মানুষ হয়েছ, এলেম শিখতে পেরেছ, তুমি এত দামি হয়েছ। আজকে এই এলেমের কারণে দেখো দুনিয়াতে এই নিজাম ঠিক আছে। নবীর এলেমের কারণে আজকে হালাল হারাম আমরা মানি, সুদ মানি, ঘুষ মানি, এরকম ভাবে মা আমার উপরে হারাম, বাবা আমার উপরে হারাম। এরকম ভাবে ইসলামের এই এলেমগুলি যদি না থাকতো, তুমি জানোয়ারে জীব জন্তুর কাতারে তুমি চলে যাইতা। এই জন্য আলেমরা যে ওয়াজ আর নসিহত করে, এগুলির মূল্য দিয়ে পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারবে না। এই জন্য এলেমের দাম দুনিয়ার সবচাইতে বেশি। এটাকে তুমি টাকা দিয়ে কিনতে পারবে না। যদি কোনো ওয়ায়েজ, কোনো বক্তা, কোনো বয়ান করনেওয়ালা যদি 50,000 টাকা নেয়, আমি মনে করি এটা একদম স্বল্প দাম। আমরা যত অভিযোগ করি ইসলামের উপরে, যত অভিযোগ করি আলেমদের উপরে, কিন্তু দুনিয়াদার সুদ খায়, ঘুষ খায়, হাজার হাজার কোটি টাকার মালিক, ওর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। মসজিদের ইমাম সাহেব যদি 10,000 টাকা বেতন পায়, তার বিরুদ্ধে অনেক অভিযোগ যে হুজুরে এত টাকা দিয়া কি করবে? হুজুরের টাকা হইলে যে 50,000 টাকা হুজুরে মাহফিল থেকে নিয়ে কি করবে? আরে হুজুরের টাকা হইলে হুজুরে কি সিনেমা হল করবো নাকি? সিনেমা হল করব, অসৎ পথে গান বাজনা করব? হুজুরের টাকা নিয়ে ও তো হুজুরে মাদ্রাসা করবে, না তো মসজিদ করবে, মাদ্রাসা করবে, মসজিদ করবে, এতিম ছাত্রছাত্রীদেরকে খাওয়াবে, হয়তো তার জন্য একটা বাড়ি করবে, এর চাইতে বেশি করবে না। আর আমাদের বাংলাদেশে কত কত এমপি আর মন্ত্রী হাজার হাজার, হাজার হাজার শ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করে দিছে। এই বাংলাদেশটাকে এই টাকা পাচার করতে করতে দেউলিয়া বানায় ফেলাইছে। এখানে কেউ নাক গলায় না। যত নাক গলায় এলেম আর আমল নিয়ে, আলেমদেরকে নিয়ে। কিন্তু কিয়ামতের ময়দানে হিসাব হবে এগুলি। তুমি একটা কথা বলছো ওলামায়ে কেরামের বিরুদ্ধে, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে তুমি কথা বলেছো, তোমার আল্লাহর আদালতে তোমাকে দাঁড়াতে হবে, তোমার জবাবদিহি করতে হবে। জন্য এলেম সবচেয়ে বড় দামি, এলেম হলো দুনিয়ার সবচেয়ে বড় মূল্যবান জিনিস, এর চাইতে দামি জিনিস আর হতে পারে না, যেটা আল্লাহ পাক ওলামায়ে কেরামদেরকে বড় মহাব্বত করে, বড় আদর করে, বড় যত্ন করে, বড় ভালোবেসে আইসা তোমাকে এলেম দিচ্ছে। এলেম যার ভিতরে নাই, তার কোনো মূল্য নাই। এই জন্য এই এলেমের মূল্য দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না। এই জন্য আলিম ওলামারে নিয়ে কি করে মানুষ, যারা ওলামায়ে কেরামের মূল্য বোঝে না, এলেমের মূল্য বোঝে না, কদর বোঝে না, ওই আবু জাহেলের মতন, আবু জাহেলের মতন, ফেরাউনের মতন, এরা নবীদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে এরা কি করে? এই সমালোচনা করে। সমালোচনা করলে লাভ, লাভ না লস? সবটাই লাভ। আমরা যদি টুটা ফাটা গুনাহ করে থাকি, এই সমালোচনার দ্বারা আল্লাহ পাক আমাদের গুনাহগুলি মাফ করে দিবে, আল্লাহ পাক আমাদের গুনাহগুলি মাফ করে দিবেন। এই জন্য ভাই, তরবিয়তি শিক্ষার মধ্যে একটা শিক্ষা হলো নামাজ। নবীর এলেম, যার ভিতরে এলেম নাই, তার ভিতরে নবীর তরবিয়তি শিক্ষা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত তরবিয়তি শিক্ষা সাহাবায়ে কেরামদেরকে দিয়েছিলেন, এর মধ্যে প্রথম নম্বর শিক্ষা হলো কি? সালাত, নামাজ। এই এলেম শিক্ষা, এলেম অর্জন করার মূল মাকসাদ হইল আমার যেন নামাজ সুন্দর হয়। নামাজ ফরজ কিনা বলেন? নামাজ ফরজ কিনা? নামাজ ফরজ। যে জিনিসটা ফরজ, ওই জিনিসটার এলেম অর্জন করাও ফরজ। ওই জিনিসটার এলেম অর্জন করাও ফরজ। এই জন্য আমরা নবীর এলেম শিক্ষা অর্জন করে সাহাবায়ে কেরাম অর্জন করেছিলেন। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বুজুর্গানে দ্বীন, এই এলেমের পিছনে জীবনভর কাটাই দিছে। এলেম অর্জন করেছে। এলেম অর্জন করতে করতে এমন উলামায়ে কেরাম আছে, এরকম গুছা হয়ে গেছে, কুতুবখানায় তার জীবন কাটাইছে। এই জন্য এলেম হইল সবচাইতে বড় দামি। এই জন্য এলেমের পর হইল তরবিয়তি শিক্ষা। এই তরবিয়তি শিক্ষা হইল সালাত। সালাত, নামাজ পড়া যেমন ফরজ, এই সালাতের এলেম, এই নামাজের এলেম অর্জন করাও সকলের জন্যই ফরজ। তুমি নামাজ পড়লা, কিন্তু এই নামাজের যে ফরজ, এই এলেম, তুমি এলেম অর্জন করলা না, তুমি সহি তরিকায় নামাজ আদায় করতে পারবা না। আল্লাহ আমাকে আপনাকে সকলকে নবীর তরবিয়তি শিক্ষা, অর্থাৎ এই ঈমান, ঈমান শিখতে হয়। এই মাদ্রাসায় পড়িয়া নবীর ঈমান শিখতে হয়। কি বলেন? নবী বলেন, "আনা বুইস্তু মুআল্লিমান।" কি মুআল্লিমান? আমি ঈমান শিখানোর জন্য দুনিয়াতে আগমন করেছি। ঈমানের পরে যে তরবিয়ত, সেটা হলো সালাত। এই সালাতের জন্য ঈমান শিখতে হবে। সালাতের যতগুলি মাসআলা আছে, এগুলি শিক্ষা অর্জন করা ফরজ। ওইগুলি যদি মানুষ আদায় না করে, তাহলে তার সালাত সহি তরিকা কি হয় না? আদায় হয় না। আল্লাহ পাক আমাদের সকলকে, যেমন নামাজের ভিতরে কেরাত ফরজ, কেরাত পড়া ফরজ না? নামাজের ভিতরে দুই রাকাত নামাজের 60টি মাসআলা, এর মধ্যে প্রথম নম্বর হইল কেরাত। কেরাত সহি যদি তোমার না হয়, তোমার নামাজ সহি হবে না। এই জন্য এলেম আগে। এলেম কি? আগে এলেম। এলেম না থাইকা তুমি এ এলমে দ্বীনের এই একটা তুমি শিক্ষা অর্জন করলা না, এ এলেম শিক্ষা অর্জন করলা না, তোমার জিন্দেগিতে যত যত ইবাদত আছে, যত কর্ম আছে, দুনিয়ার কর্ম বলো, পরকালের কর্ম বলো, সমস্ত কর্মই বৃথা, বেহুদা। পরিশ্রম করলা, কিন্তু তুমি পারিশ্রমিক পাইলা না। এই জন্য দেখো, এই যে আমরা মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, তোমরা যারা পড়ো মাদ্রাসায়, কেন পড়ো? যাতে আমার দুনিয়ার কর্ম আমার আখিরাতের কর্ম যেন কি হয়? সুন্দর হয়, সহি তরিকা হয়, নবীর আদর্শ সুন্নত তরিকা দ্বারা হয়। তুমি দুনিয়ার যে কোনো একটা কর্ম করতে যাও, ক্ষেত খামার বলো, কৃষিকাজ বলো, ব্যবসা বাণিজ্য বলো, যা কিছু বলো, এগুলি শিখতে হয়। না শিক্ষা কর্ম করলে, না শিক্ষা ব্যবসা করলে লস। এই জন্য ধর্মীয় শিক্ষা ফরজ। এই জন্য কেন ফরজ? যে দুনিয়া এবং আখিরাতের যত কাজ আছে, যেমন নামাজ, এটা দুনিয়া আখিরাতের কাজ, কিন্তু করতে হয় দুনিয়ায়। এই কাজটা যদি তুমি সহি তরিকা না করো, কোরআন পড়া নফল, কিন্তু কোরআন শিখা ফরজ। তুমি কোরআন সহি তরিকা না শিখো, আইন, হা, হ্যাঁ, জাল, জা, জিম, ত, দাল, তা, এগুলো যদি তুমি সহি হরফগুলি, সিফাতগুলি যদি উচ্চারণ সহি করতে না পারো, তোমার জিন্দেগিতে তোমার নামাজ কি হবে না? সহি হবে না, সহি হবে না। কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা করণীয়, কোনটা বর্জনীয়, তুমি কিছুই মানলা না, তাহলে তোমার এই জিন্দেগিতে ইবাদত বন্দেগি কিছুই কবুল হবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমনের মাকসাদ কয়টা ভাই? দুইটা। এক নম্বর হইলো যে এলেম সারা দুনিয়াতে প্রচার প্রসার করার জন্য, আর তরবিয়ত, মানুষকে তরবিয়তি শিক্ষা দেওয়ার জন্য। তরবিয়ত কি? যে নিজের আত্মাকে পবিত্র করার জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য। এই জন্য আমরা নবীকে ভালোবাসি, উস্তাদকে ভালোবাসি। কই কারণে? কারণ হলো দুইটা, উস্তাদের কাছে এলেম আছে, উস্তাদের কাছে তরবিয়তি শিক্ষা আছে। যে উস্তাদের কাছে পড়লে আমার নাপাক আত্মা পাক হবে আর আমি এলেম অর্জন করতে পারবো। এই জন্য আমি উস্তাদকে ভালোবাসি। উস্তাদকে মহাব্বত না করলে, অন্তর দ্বারা মহাব্বত না করলে, যদি কোনো অভিযোগ দাও, আল্লাহ পাক তোমাকে দুইটা দামি জিনিস থেকে বঞ্চিত করবে। এক নম্বর, এলেম থেকে বঞ্চিত করবে, আর আল্লাহ পাক তোমাকে এই তরবিয়তি শিক্ষা থেকে, নবীর এই তরবিয়তি শিক্ষা, আদব কায়দা থেকে আল্লাহ পাক তোমাকে বঞ্চিত করবে, আল্লাহ তোমাকে বেয়াদব বানাবে। কার মতন? ইবলিসের মতন। আল্লাহ আমাদেরকে